আসসালামু আলাইকুম। কয়েকটি সাম্প্রতিক বিষয় আপনাদের সাথে শেয়ার করি। ইসরায়েল কবে ইরানে আক্রমণ পরিচালনা করেছিল, এই প্রশ্নের উত্তর হলো তেরো জুন দুই হাজার পঁচিশ। এবং যে অপারেশন তারা পরিচালনা করেছিল, অর্থাৎ ইসরায়েল ইরানে যে আক্রমণ পরিচালনা করেছিল তার সামরিক অপারেশনের নাম ছিল অপারেশন রাইজিং লায়ন। এবং এর পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে ইরানও ইসরায়েলে হামলা পরিচালনা করেছিল এবং একটা ব্যাপক ধ্বংসযজ্ঞের মাধ্যমে এই যুদ্ধের অবসান হয়েছে। ভারত পাকিস্তান দুই হাজার পঁচিশ সালে তিন দিনব্যাপী যে যুদ্ধ পরিচালনা করেছিল সেটি দুই হাজার পঁচিশ সালের সাত মে থেকে দশ মে পর্যন্ত সংঘটিত হয়েছিল। মূলত কাশ্মীরের পেহেলগাম নামক জায়গায় তেইশে এপ্রিল যে সন্ত্রাসী হামলা হয়েছিল তারই পরিপ্রেক্ষিতে ভারত এবং পাকিস্তানের যে যুদ্ধটা সংঘটিত হয় সেই যুদ্ধটা হয়েছিল সাত মে থেকে দশ মে। এবং এই যুদ্ধে ইন্ডিয়ার যে অপারেশন, মানে সামরিক অপারেশন, তার নাম ছিল অপারেশন সিন্দুর। আর এর প্রতিক্রিয়ায় পাকিস্তান ভারতে যে অপারেশন পরিচালনা করেছিল তার নাম হলো অপারেশন বুনিয়ান উল মাস কি মারসুস। ওকে, আপনারা জানেন ভ্যাটিকান সিটি বর্তমান বিশ্বের সবচেয়ে ছোট্ট রাষ্ট্র। সেই রাষ্ট্রের যে বর্তমান পোপ, কিছুদিন আগে একজন পোপ মারা গেছেন, তার নাম হলো পোপ ফ্রান্সিস। তারপরে যিনি বর্তমানে দায়িত্ব নিয়েছেন তার নাম চতুর্দশ লিও, এবং তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম এবং টোটাল ভ্যাটিকান সিটির ইতিহাসে দুইশো সাতষট্টিতম পোপ। এটা কালকের বিসিএস পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। শুধু এটা না, সবগুলো এখানে যে কয়টা আছে। বর্তমান ভ্যাটিকান সিটির পোপ তাহলে কে হলো? চতুর্দশ লিও। ইনি যুক্তরাষ্ট্রের, উনি মূলত শিকাগোতে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি দুশো সাতষট্টিতম ভ্যাটিকান সিটির পোপ এবং প্রথম মার্কিন যুক্তরাষ্ট্রের পোপ। এবং আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্পেরও পোপ হওয়ার শখ আছে অবশ্য। আমরা এখন সবচেয়ে বেশি যে এআইটা ইউজ করি, মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে সফটওয়্যার বা অ্যাপসটা ইউজ করি, সেটা চ্যাট জিপিটি, যার জনক হলো স্যাম অল্টম্যান। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কালকে আসতে পারে। হুম ইসরায়েল কাতারে হামলা চালিয়েছে সম্প্রতি, আপনারা জানেন, এবং কাতারের মতো একটি শক্তিশালী মুসলিম বিশ্বের দেশ, যেটি মূলত নেগোসিয়েশন করে, মিডিয়া মিডিয়েটর হিসেবে কাজ করে ইরান এবং সৌদি আরবপন্থী দুইটা গ্রুপের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের, সেই কাতারেও হামাস নেতাদের লক্ষ্য করে নয় সেপ্টেম্বর হামলা পরিচালনা করেছে এবং এতে করে কয়েকজন হামাস নেতাকে হত্যা করতে চেয়েছিল তারা। যদিও হামাস নেতারা এই সময় নামাজে থাকার কারণে তাদের উপর যে হামলাটা সেটা ব্যর্থ হয়েছে। যাই হোক, আপনারা জানেন যে বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ নেপালেও সম্প্রতি ছাত্র আন্দোলন সংগঠিত হয়েছে এবং এর ফলে সেখানকার কংগ্রেস নেত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন এবং তিনি পালিয়েছেন। তার জায়গায় যিনি দায়িত্ব নিয়েছেন তার নাম হলো সুশীলা কার্কি, যিনি এক সময় সেই দেশের জাস্টিস ছিলেন, চিফ জাস্টিস, এবং তিনি খুব পাওয়ারফুল কিছু কাজ করেছিলেন, যে কারণে তার প্রতি ছাত্ররা সমর্থন জানিয়েছে এবং তিনি বারোই সেপ্টেম্বর দায়িত্ব গ্রহণ করেছেন। তো যাই হোক, আগামীকাল পরীক্ষা আপনাদের, এই পরীক্ষা সুখকর হোক, সকলের জন্য ভালো হোক এবং আপনারা সবাই এই পরীক্ষায় টিকে যান, ভালো করেন, সেই শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।